আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো ঈদ শপিং এর। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার ঈদের শপিং। তো এর মধ্যে কিছু জিনিস হচ্ছে আমি নিজে পছন্দ করে কিনছি, আর কিছু জিনিস হচ্ছে আমি গিফট পাইছি। তো চলুন একটা একটা করে আপনাদেরকে এখন দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো ঈদের পাঞ্জাবি। ঈদের নামাজ পড়ার জন্য মানুষ নতুন পাঞ্জাবি কিনে, আর বেশিরভাগ মানুষ হচ্ছে ঈদে নতুন পাঞ্জাবি পরে নামাজ পড়তে যায়। আর পাঞ্জাবিটা হচ্ছে প্রধান আকর্ষণ। তো পাঞ্জাবিটাই আগে দেখাই। এই যে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা পাঞ্জাবি। এটা আমার আব্বু আমাকে দিছে, আর আব্বুর জন্য আব্বু একটা কিনছে, মানে একই কালারের আর কি, ম্যাচিং করে দুইটা পাঞ্জাবি তো আব্বু কিনছে। তো পাঞ্জাবিগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, একটা পাঞ্জাবি দেখানো হলো, এখানে আরেকটা পাঞ্জাবি আছে, এটাও আমার। আর এটা হচ্ছে আমি এবার ঈদে গিফট পেয়েছি। আর এটা আমাকে দিয়েছে লিমোস কুকিং এন্ড ব্লগ চ্যানেলের লিমু আন্টি। লিমু আন্টিকে অনেক দোয়া এবং ভালোবাসা রইলো এত সুন্দর একটা পাঞ্জাবি গিফট করার জন্য। তারপর হচ্ছে বন্ধুরা, এখানে আরো কিছু টি শার্ট আছে, এগুলো হচ্ছে আমি নিজেই পছন্দ করে কিনছি। এই যে এটা হচ্ছে একটা ড্রপ শোল্ডার টি শার্ট, এই যে এখানে দেখতে পারতেছেন আশা করি। এই যে এখানে একটু লেখা আছে গুচি ডিজাইন করা আর কি। তো টি শার্টটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এখানে আরেকটা টি শার্ট আছে, এটাতে হচ্ছে কোনো ডিজাইন নাই, এটা হচ্ছে সলিড টি শার্ট, দেখতে পারতেছেন, নর্মাল আর কি, সবসময় পরার জন্য আর কি এটা কিনছি। এই যে দেখতে পারতেছেন। এবার দেখাবো বন্ধুরা আরেকটা জিনিস। আর এটা হলো ট্রাউজার, এই দেখতে পারতেছেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসলে কোনো জিন্সের প্যান্ট নেই নাই, কারণ আছে প্যান্ট, আর ঈদের পর দেখি যদি কিনি, তারপরে ঈদের পরেই আবার কিনবো। এখন আপাতত এটাই নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে বন্ধুরা আরেকটা গিফট দেখাবো। তো এটা হচ্ছে কে দিছে এটা দেখানোর পর তারপরে বলবো। এই যে দেখতে পারতেছেন, একটু খুলে দেখাই।
এটা হচ্ছে একটা শার্ট। তো আমি আসলে সচরাচর হচ্ছে শার্ট পরি না, সবসময় টি শার্ট পরা হয়। তো এই টি শার্ট তো বন্ধুরা, এই শার্টটা আমাকে দিয়েছে KS দেওয়ান ব্লগ চ্যানেলের মুক্তা আপু। মুক্তা আপুকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক, এবং এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো বন্ধুরা, শার্টটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এরপর দেখাবো এই যে এখানে আরেকটা টি শার্ট আছে, এটা হচ্ছে আমি নিজে পছন্দ করে কিনছি, তো খুলে দেখাইতেছি। তো এই হচ্ছে টি শার্টটা, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তারপরে দেখাবো আরো কিছু টি শার্ট। তো এই দুইটা টি শার্ট দিয়েছে আমার মা। তো এগুলো আসলে এই যে এই কালারই, এটা খুলে দেখানোর কিছু নাই, আবার খুললে ভাঁজ করতে কষ্ট হবে, যেহেতু এখন সবগুলা পরবো না। তো টি শার্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। এরপরে হচ্ছে বন্ধুরা আর দুইটা টি শার্ট দেখাবো, এগুলো হচ্ছে আমার নিজে পছন্দ করে কিনা। এই যে একটা হচ্ছে ডিওরের, এই দেখতে পারতেছেন। তো এই টি শার্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আরেকটা আছে, এই যে বন্ধুরা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গুচির একটা টি শার্ট, ব্ল্যাক কালারের। ব্ল্যাক কালারের আমি বেশি পরি না, তাও এবার একটা নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাস্টে হচ্ছে দেখাবো হচ্ছে জুতা। জুতা আসলে এর আগের বার কয়েক জোড়া কিনছিলাম, এজন্য এবার নর্মাল এক জোড়া সবসময় পরার জন্য নিছি আর কি। তো এই ছিল আমার ঈদের শপিং। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এবং সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।